পানিতে চুবাই দেখাচ্ছি। দেখেন এই যে পানিতে রাখলাম, এই একটা টি শার্ট ফ্রি দিয়ে দিচ্ছি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একদমই নতুন মডেল। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন, তাদের জন্য এই ফোনটার সঙ্গে আমরা কিছু গিফট অফার দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিয়েলমির অফিসিয়াল শোরুম থেকে হাসান মাহমুদ বলতেছি। আমাদের নতুন একটা ডিভাইস লঞ্চ করছে Realme C seventy five. এই প্রোডাক্টটার অসাধারণ কিছু ফিচার, পাশাপাশি এই ফোনটাতে আপনারা I P rating I P sixty nine পাচ্ছেন, যেটা এখন পর্যন্ত এই প্রাইস সেগমেন্টের ভিতরে কোনো ব্র্যান্ডে পাবেন না। আর এই ফোনটা ওয়াটার প্রুফ, যেটা আমি এই ফোনটাকে কনফিগারেশন দেখানোর মাধ্যমে পানিতে চুবায়ে এই ফোনটা দেখাবো। প্রথমত যদি একটু দেখাই যে এই যে এই হাতের ফোনটা হচ্ছে আমাদের Realme C seventy five. দেখেন অসাধারণ ডিজাইন, এটার যে ব্যাকশেলটা দিচ্ছে আপনি দেখেন ক্যামেরা বামটা, পাশাপাশি এটা লাইটনিং গোল্ড আর হচ্ছে মার্বেল ব্ল্যাক, দুইটা কালারে পাবেন Realme C seventy five. আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট জিবি একশো আঠাশ জিবি দাম দিচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম দিচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন আইপি সিক্সটি নাইন। এই যে এখানে পানি রাখা আছে, আমি কিন্তু এখন এই ফোনটা ওপেন আছে কিনা দেখেন, একদম রানিং মডেল। এই প্রোডাক্টটা আমি পানিতে চুবাই দেখাচ্ছি, দেখেন এই যে পানিতে রাখলাম, একদম কিন্তু running model Realme C seventy five. এটা হচ্ছে I P sixty nine, I P sixty eight, I P sixty seven, dust proof এবং হচ্ছে ওয়াটার প্রুফ, দুটা সিস্টেমই পাচ্ছেন। এবং এটার বিল্ড কোয়ালিটিটা অনেক স্ট্রং। অনেকক্ষণ ধরে কিন্তু আমি এই পানিতে চুবাই রাখছি Realme C seventy five. দেখেন পানি থেকে কিন্তু ওঠানোর পরে একদম এখনো ওপেন আছে। টাচ রেসপন্সটা যথেষ্ট ভালো পাবেন। অনেক সময় হাত ভিজা থাকলে বা হচ্ছে ডিসপ্লের উপরে পানি পড়া থাকলে টাচ রেসপন্সটা ভালো কাজ করে না। এই ফোনটাতে কিন্তু টাচ রেসপন্স ভালো পাবেন এবং I P sixty nine water proof. আমি অনেক সময় ধরে এটা পানিতে চুবানোর পরে ওঠানোর পরে আমি কিন্তু দেখাচ্ছি যে এখনো ফোনটা ওপেন আছে। এবং এই ফোনটা কিন্তু টানা ফ্রিজে বারো ঘন্টা ধরে আপনি ফ্রিজিং করেও এই ফোনটা নষ্ট হবে না, কারণ সেই প্রোটেকশনটাই পাচ্ছেন। এই ফোনটাতে পাচ্ছি ছয় হাজার ম্যাসিভ ব্যাটারি এবং ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছি। আর ডিজাইনটা দেখেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোনগুলো দেখাইছে একটু মোটা হয়, এই ফোনটার থিকনেসটা দেখেন seven point nine millimeter ultra slim design পাচ্ছেন। আর চিপসেট হিসেবে পাচ্ছি আমরা Helio G ninety two Max, যেটা গেমিং একটা প্রসেসর। আর একমাত্র যে প্রসেসরটা পাচ্ছেন Realme C seventy five এই এই প্রসেসরটা পাচ্ছেন। এই ফোনটাতে স্টোরেজ পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, দুটো ভেরিয়েন্ট এবং আপ টু হচ্ছে আপনার ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড আপনি পাচ্ছেন, মেমোরি ইউজ করতে পারবেন। পাশাপাশি ডিসপ্লেটা দেখেন, এটাতে নাইনটি হার্টজের আলট্রা স্মুথ ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে ইউজ করছে। এই প্রাইস সেগমেন্টের ভিতরে এত ভালো রেজলিউশন আপনি কোথাও পাবেন না। আর যেটা বললাম যে ওয়াটারপ্রুফ পারফরমেন্স, এখানে দেখেন আপনার সাপোর্ট হিসেবে I P sixty six, I P sixty eight and হচ্ছে I P sixty nine, waterproof, shock proof এবং হচ্ছে ডাস্ট প্রুফ। এই ফোনটাতে আপনার পানি থেকেও তোলার পরও দেখা যাচ্ছে চার্জে দিবেন, অনেক সময় আপনার শর্ট সার্কিট হতে পারে, এটাতে শর্ট সার্কিটটা হবে না। ক্যামেরা ফিচার আমরা একটু ভালো চাই, এই প্রাইস সেগমেন্টের ভিতরে পঞ্চাশ মেগাপিক্সেল সুপার ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন। ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে এবং সাউন্ড টেকনোলজিটাও দেখছেন forty four hundred percent ultra boom sound technology পাচ্ছেন। এবং এখানে এআই কিছু ফেসিলিটি আছে, এআই ক্লিয়ার ফেস পাচ্ছেন। যখন ছবি তুলবেন, আমরা অনেক সময় অনেক থার্ড পার্টি অ্যাপস দিয়ে ছবির এডিট করি, এখানে বিল্টিং পাচ্ছেন। আপনি যখন এই যে বিফোর আফটার দেখেন যে ছবির ডিটেলটা কি আছে, আবার এআই সিস্টেমে আপনি যখন এটা চেঞ্জ করবেন ছবির ডিটেলটা আর একটু বেটার আসবে। এটাতে মিনি ক্যাপসুল পাচ্ছেন। আমরা অনেক সময় যে আইফোনে যে মিনি ক্যাপসুলটা পাচ্ছি সেটা এই বাজেট সেগমেন্টের ভিতরে রিয়েলমি সি সেভেন্টি ফাইভেও পাচ্ছেন। আপনারা অনেক সময় নোটিফিকেশন দেখেন হোয়াটসঅ্যাপের বা হচ্ছে ফেসবুকের যত ধরনের নোটিফিকেশন এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে mini capsule three point zero দিচ্ছে। আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন, তাদের জন্য এই ফোনটার সঙ্গে আমরা কিছু গিফট অফার দিচ্ছি। কারণ এখন ইনটেক বক্সের মধ্যে শুধুমাত্র ফোন কাভার, একটা সাদা ট্রান্সপারেন্ট কাভার দেয় এবং হচ্ছে আপনার ফোনটা থাকে। এর বাইরে আমরা সেটের প্রোটেকশনের জন্য যা লাগবে, যেমন পিছনে যেন স্ক্র্যাচ না পড়ে, দাগ না পড়ে, আপনার লং টাইম পর্যন্ত কালারটা সুন্দর থাকে, এর জন্য জেল পলি লাগাই দিব। এখানে ক্যামেরা প্রোটেক্টরটা দিয়ে দিচ্ছি, উপরে একটা ভালো মানের রেনবো গোল্ডেন গ্লাস লাগাই দিব, আর ইয়ারফোন থাকবে। পাশাপাশি হচ্ছে এই সাহিল টেলিকম থেকে যারা ফোনটা পারচেস করবেন তাদের জন্য আমরা এই একটা টি শার্ট ফ্রি দিয়ে দিচ্ছি। রিয়েলমি C সেভেন্টি ফাইভ যারা পারচেস করবেন তাদের জন্য এই প্রোডাক্টের সাথে আমরা একটা টি শার্ট ফ্রি দিয়ে দিব। আর আমাদের প্রত্যেকটা মডেলের সাথেও আমরা ভালো মানের অ্যাক্সেসরিজ আমরা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। আমাদের আরো অনেকগুলো মডেল আছে, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই যে নোট ফিফটি, আমাদের আরেকটা নতুন মডেল আসছে রিয়েলমি নোট সিক্সটি এক্স। এই প্রোডাক্টটাও আপনারা যদি পারচেস করতে চান আমাদের শোরুম থেকে আপনারা অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একদমই নতুন মডেল, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন দিচ্ছে রিয়েলমি নোট সিক্সটি এক্স। এই মডেলটা একদমই নতুন মডেল। এটার সঙ্গে আমরা কিছু গিফট অফার দিয়ে দিচ্ছি। আরো টেবিলে আমাদের দেখেন অনেকগুলো মডেল রাখা আছে, এগুলোর সব সাথে হচ্ছে আমরা ভালো মানের গোলা গ্লাস, ইয়ারফোন, ওটিজি, পাশাপাশি আরো অনেক ধরনের গিফট অফার গুলো আমরা শপের থেকে দিয়ে দিব। এই রিয়েলমি C সেভেন্টি ফাইভ প্রোডাক্টটা নিতে আপনাকে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ানে বাউন্ন নম্বর দোকান, সাহিল টেলিকম। এটা আমাদের কোম্পানির অফিসিয়াল অথরাইজ শোরুম। এখানে আসলে প্রোডাক্ট আপনার অফিসিয়াল কিনা, এবং অনেক সময় অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আগে থেকে ওয়ারেন্টি চালু করা থাকে। তো এই ফোনটা আইএমইআই নাম্বার দিয়ে আপনার ভেরিফিকেশন করে চেক করে দেন হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি আমার শপের লোকেশনটা, এটা ঢাকা বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, বান্ন নম্বর দোকান, সাহিল টেলিকম, রিয়েলমির অথরাইজ শোরুম। এই শপে আসলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।